হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। একটা সকালের ব্রেকফাস্ট ব্রেড বার্গার। এটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, বড়রাও করে। তো এটা আজকে আমি আমার ছেলের জন্যই বানাচ্ছি। তো নমস্কার, আমার মৌমিতা চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালোই লাগবে। আর এটা খুবই ইজি একটা রেসিপি। সবাই ঘরে যা ইনগ্রিডিয়েন্টস থাকবে, যেমন শুধু দুটো ব্রেড থাকলেই হবে আর একটা ডিম দিয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুস্বাদু ব্রেড বার্গার বানিয়ে দেওয়া যাবে। তো আমার কাছে তেমন কিছুই নেই, শুধু পেঁয়াজ ছিল, তো আমি পেঁয়াজ দিয়েই স্যালাড বানিয়ে দিলাম। যার কাছে যত উপকরণ থাকবে সে স্যালাড আকারে দিতে পারে। তো আমি প্রথমে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, এরপর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ডিমটা স্প্রেড করে নিতে হবে ভালো করে। দিয়ে তার উপরে দুটো ব্রেড দিয়ে দিতে হবে। যে কোনো ব্রেড, স্লাইস ব্রেড থাকলেও হবে, এমনি যে গোল ব্রেডগুলো হয় সেই ব্রেডগুলো দিয়েও বানানো যায়। যে কোনো ব্রেড হলেই হবে। যে লম্বা আকারের ব্রেড আগে যেগুলো বেশি ব্যবহার হতো সেই ব্রেডগুলো দিয়েও করা যায়, মানে যে কোনো ব্রেড হলেই হয়। তো এইভাবে ডিমটাকে সুন্দর করে একই রকম ব্রেডের সাইজেই করে নিতে হবে। তার উপরে স্যালাড তোমার কাছে যা থাকবে সেইগুলোই দিয়ে সাজিয়ে নাও। আমার কাছে পেঁয়াজই ছিল, তো আমি পেঁয়াজ দিয়েই বানিয়ে দিলাম। তো অত স্যালাড ছিল না, তো সব কিছু দেওয়া যায়, শসা, লেটুস পাতা, যেমন আর কি গাজর, যত হেলদি বানানো যায়। একটু ফাস্ট ফুড তো আছেই, তো আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম আর সস দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মেয়োনিজ, একটু একটু করে মেয়োনিজ দিয়ে দেবো। মেয়োনিজটা নেই অতটা, তবু এটুকু ঠিকই আছে। এরপরে দিয়ে দেবো অরিগ্যানো, একটু ফ্লেভার এনহ্যান্স করার জন্য, ফ্লেভারটা সুন্দর আসবে আর খেতেও সুস্বাদু হবে। আর একটা ক্যাচে মশলা, দহি মশলা ক্যাচে, তো এই মশলাটা আমি সব কিছুতেই ইউজ করি, আমার ভালো লাগে টেস্ট। তো এবার সমস্ত দিয়ে দিলাম যা যা আমার কাছে ছিল সব কিছুই দিয়ে দিলাম। যার কাছে চিজ আছে সে চিজও এর মধ্যে দিতে পারে, তো আমি চিজ দিলাম না, তোমার কাছে মেয়োনিজ ছিল তো মেয়োনিজ দিয়ে দিয়েছি। দেখো সুন্দর একটা বার্গার তৈরি হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে না, বাচ্চারা তো দেখে খাবেই খাবে।
আমার ছেলে তো খুব সোনা সোনা হয়ে খেয়ে নিয়েছে। তো আমার পুরো ব্রেড বার্গারটা তৈরি হয়ে গেছে। আর খুবই তাড়াতাড়ি বানানো যায়, যেহেতু তেমন কিছু লাগেই না। দেখো আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কি সুন্দর খেলা করছে। এখন আবার অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছে। মাছগুলো এই গরমে মনে হয় থাকতেই পারছে না। একটা মাছ মরে গেল। খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো মাছ নিয়ে এসছে, কালারফুল। আমি অত সব মাছগুলোর নাম জানি না। এ দেখো আমার পুরো ব্রেড রেডি খাওয়ার জন্যে। ভীষণ সুন্দর লাগছে। তোমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। Bye bye, thanks.